আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চমৎকার একটি ভিডিও বন্ধুরা।
ইরানের আইআরজিসির নৌবাহিনী হরমুজ প্রণালীর স্মার্ট নিয়ন্ত্রণ মহড়া শুরু করেছে গত ফেব্রুয়ারির ষোলো তারিখে। আইআরজিসির নৌবাহিনী মহড়া শুরু করেছে। আইআরজিসির নৌবাহিনী মহড়া শুরু করেছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির নৌবাহিনী এবং আইআরজিসির প্রধান কমান্ডার মেজর জেনারেল পাকপুরের তত্ত্বাবধান, নিয়ন্ত্রণ এবং মাঠ পর্যবেক্ষণের অধীনে হরমুজ প্রণালীর স্মার্ট কন্ট্রোল মহড়া হরমুজ প্রণালী অঞ্চলে অনুষ্ঠিত হচ্ছে। ইরনা জানিয়েছে, আইআরজিসির নৌবাহিনীর অপারেশনাল ইউনিটগুলির প্রস্তুতি পরীক্ষা করা, হরমুজ প্রণালী অঞ্চলে সম্ভাব্য নিরাপত্তা ও সামরিক হুমকির মুখে আইআরজিসির নিরাপত্তা পরিকল্পনা এবং পাল্টা সামরিক পদক্ষেপের পরিস্থিতি পর্যালোচনা করা এবং পারস্য উপসাগর ও ওমান সাগরে ইরানের ভূ রাজনৈতিক সুবিধার বুদ্ধিমত্তার সাথে সদ্ব্যবহার করা আইআরজিসির নৌবাহিনীর হরমুজ প্রণালীর স্মার্ট কন্ট্রোল মহড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলির মধ্যে রয়েছে। আইআরজিসির প্রধান কমান্ডার মেজর জেনারেল পাকপুরের তত্ত্বাবধান, নিয়ন্ত্রণ এবং মাঠ পর্যবেক্ষণের অধীনে এই মহড়া আজ সোমবার অনুষ্ঠিত হয়েছে। এই মহড়ায় মোতায়েন ইউনিটগুলোর গোয়েন্দা ও পরিচালনামূলক অনুশীলনের কেন্দ্রবিন্দুতে রয়েছে সামুদ্রিক অঞ্চলে নিরাপত্তা বিরোধী ষড়যন্ত্র রোধে আইআরজিসির অপারেশনাল বাহিনীর দ্রুত, সিদ্ধান্তমূলক এবং ব্যাপক প্রতিক্রিয়া। অন্যদিকে ইরানের পর্যটনের মাধ্যমে ইতিবাচক ভাবমূর্তি বেড়েই চলেছে। ইরানের সাংস্কৃতিক ঐতিহ্য, পর্যটন ও হস্তশিল্প মন্ত্রণালয়ের বিনিয়োগ ও অর্থনৈতিক কেন্দ্রের প্রধান আলী আসগার শাল বাফিয়ান বলেন, পর্যটন খাত আন্তর্জাতিক পর্যায়ে ইরানের ভাবমূর্তি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তার মতে, বিদেশি পর্যটকের সরাসরি অভিজ্ঞতা সরকারি প্রচারণার চেয়ে বেশি কার্যকর। তাই আন্তর্জাতিক প্রচার এবং পেশাদার পর্যটন বিপণন আরও শক্তিশালী করা প্রয়োজন। এদিকে ইরানের জাতীয় সম্প্রচার সংস্থার আইআরআইবির বিশ্ব কার্যক্রমের প্রধান আহমাদ নওরোজি বলেছেন, বাস্তব পরিস্থিতির উপর ভিত্তি করে ইরানি পরিচয় তুলে ধরাই সবচেয়ে কার্যকর পন্থা। কৃত্রিম বা অতিরঞ্জিত চিত্রায়ন দীর্ঘমেয়াদে ইতিবাচক ফল দেয় না। তিনি জাতীয় ব্র্যান্ড উন্নয়নে সরকার, বেসরকারি খাত, বিশ্ববিদ্যালয় ও গণমাধ্যমে সমন্বিত উদ্যোগের ওপর গুরুত্বারোপ করেন। প্রথম জাতীয় ইরান ন্যাশনাল ব্র্যান্ড সম্মেলনটি আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভাবমূর্তি শক্তিশালী করা এবং প্রয়োজনীয় নীতিগত কাঠামো পর্যালোচনা করার লক্ষ্যেই আয়োজন করা হয়। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানান। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।